সুপ্রিয় সনাতন ধর্মের দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আজকে আপনাদের জন্য চট্টগ্রাম প্রাইম লোকেশনে ফিরিঙ্গি বাজার মোড় সংলগ্ন এলাকায় 2 বেডের 830 বর্গফুটের একটি প্লটের ভিডিও নিয়ে এসেছি সনাতন ধর্মের ভাইদের জন্য। দেখুন আপনারা, এটা হচ্ছে প্লটটির dining drawing room একসাথে, অনেক বড়, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কমন বাথরুম। দেখুন আপনারা, খুব সুন্দর প্লট। দেখুন, এটা হচ্ছে কিচেন রুম। 830 বর্গফুটের এই প্লট আপনারা পাচ্ছেন 2 বেড, 2 বাথ, একটি বড় ডাইনিং ও ড্রয়িং রুম একসাথে ও একটি ব্যালকনি। বোতল গ্যাস ব্যবহার করা হয়। দেখুন আপনারা, এটা হচ্ছে বেডরুম, খুব সুন্দর বেডরুম, অ্যাটাচ বাথরুম সহ ইন্টেরিয়র করা। দেখুন আপনারা, 47 লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে মূল্যে মালিক পক্ষ এই প্লটটি বিক্রি করবেন। দেখুন আপনারা, খুব সুন্দর প্লট। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত ভালো করে দেখবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। দেখুন, আপনাদেরকে আরেকটি বেডরুমে নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে আরেকটি বেডরুম, মাস্টার বেডরুম, ব্যালকনি সহ, অ্যাটাচ বাথরুম সহ। 10 তলা বিল্ডিংয়ের পঞ্চম তলায় এই প্লটটির অবস্থান। 24 আওয়ার্স জেনারেটরের সুযোগ সুবিধা সহ বিভিন্ন ধরনের নাগরিক সুযোগ সুবিধা এখানে বিদ্যমান। যেহেতু চট্টগ্রাম প্রাইম লোকেশনে এই প্লটটির অবস্থান, সেহেতু আপনারা অনেক নিরাপদে বসবাস করতে পারবেন। সনাতন ধর্ম ভাইদের জন্য এই প্লটটি খুবই উপযোগী। দেখুন আপনারা, মালিকপক্ষের অতি জরুরি ভিত্তিক টাকার প্রয়োজনে মালিকপক্ষ এই প্লটটি বিক্রি করে দিচ্ছেন। প্রচুর আলো বাতাসের সুযোগ সুবিধা রয়েছে। দেখুন আপনারা, একদম চট্টগ্রাম প্রাইম লোকেশনে ফিরিঙ্গি বাজার মোড় সংলগ্ন এলাকায় এই প্লটটির অবস্থান। ফিরিঙ্গি বাজার মোড় থেকেই হাঁটার পথে সর্বোচ্চ 1 মিনিটের দূরত্বেই এই প্লটটির অবস্থান। দেখুন আপনারা। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও চট্টগ্রাম বিভিন্ন লোকেশনে আপনাদের যে কোনো স্থাপনা, প্লট, বাড়ি সহ, জমি সহ যে কোনো স্থাপনা ক্রয় বিক্রির প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ খুবই অল্প সময়ে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রি আমরা সহযোগিতা করতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।